জাভিয়ার মেন্ডেজ লিঙ্ক আপটা গতকাল রাতে হলেও যেভাবে কালকে সন্ধ্যের পর থেকে আমরা প্রত্যেকে আপডেট পেতে থাকি বা যেভাবে আমাদের সামনে ভিডিওগুলো আসে যে পর্যটকদের ওপর সরাসরি আক্রমণ হয়েছে এবং কাশ্মীরের পরিস্থিতি আবারও যেভাবে টালমাটাল হয়ে উঠেছে, সত্যি কথা মানে খুবই আতঙ্কিত। এবং যে ভিডিওটা ভাইরাল হয়েছে, সদ্য বিবাহিত তরুণ তরুণী তারা উদযাপন করতে গেছিলো, কিন্তু পরিণতিটা কি ভয়ঙ্কর হলো। মানে আর কতদিন এইভাবে আমরা সহ্য করব সত্যি জানা নেই। বারবার কিছু সন্ত্রাসবাদী এইভাবে আমাদেরকে ভয় দেখাবে, আমাদেরকে মেরে ফেলবে, আমাদেরকে শাসাবে। কত সুন্দর কাশ্মীরে শান্তি ফিরেছিল দু হাজার ষোলোর পর থেকে। রিয়াল কাশ্মীর দলটা কিভাবে এগিয়ে এসেছিল, মানে এই রিয়াল কাশ্মীর দল থেকে দানিশ ফারুক যেভাবে ফুটবলের মূল স্রোতে উঠে এসেছিল, তাতে বোঝা যাচ্ছিল যে রিয়াল কাশ্মীর দলে যে ট্যালেন্টগুলো রয়েছে, কাশ্মীর অরিজিন যে ট্যালেন্টগুলো রয়েছে, কাশ্মীরে যে কিছু র ফুটবলার রয়েছে, সেগুলো বোঝা যাচ্ছিল। বাট এই মুহূর্তে এই সন্ত্রাসবাদ বারবার স্পোর্টস, বিশেষ করে ফুটবল, যেহেতু ফুটবলটা বেশি ভালোবাসি আমরা বা আমি, আমরা বিভিন্ন দেশে দেখেছি যে সেটা আর্জেন্টিনা হোক বা ব্রাজিল হোক, ফুটবলটা কিন্তু তাদের দেশের যে খারাপ সময় বা গরিব দেশ হিসাবে তারা যে পরিচিত, সেটা থেকে কিছুটা সাময়িক আনন্দ দেয় ব্রাজিল, আর্জেন্টিনা এই দেশগুলোর। তো সেখান থেকে আমাদের দেশে যে ভালো কিছু ট্যালেন্ট আছে কাশ্মীরেও, সেটা আমরা দেখতে পেয়েছিলাম। বাট জানি না, আমার মানে পার্সোনাল ওপিনিয়ন, ভারত সরকার এটা কড়া জবাব দেবে, আর সার্জিক্যাল স্ট্রাইক নয়, এবারে সরাসরি বড় আঘাত আনা উচিত সন্ত্রাসবাদী পাকিস্তানের বিরুদ্ধে। তারা যেভাবে সন্ত্রাসবাদীদের মদত দেয়, যেভাবে আমরা ছাব্বিশ এগারো দেখেছি, যেভাবে আমরা পুলওয়ামা দেখেছি, আমাদের সেনাবাহিনী থেকে শুরু করে আমাদের সাধারণ পর্যটক, মুম্বাই হোক, উড়ি হামলা হোক, মানে প্রত্যেকটা বিষয় আমরা এইভাবে সাফার করব, কত আর ব্ল্যাক ডে পালন করব। এবার একটা বড় জবাব দেওয়া উচিত। যারা নিহত হয়েছেন তাদের আত্মার শান্তি কামনা করব, আর যারা আহত হয়েছেন, যাদের পরিবার দুশ্চিন্তায় রয়েছে, অবশ্যই খুবই একটা খারাপ ঘটনা ঘটেছে। আশা করব যারা আহত রয়েছেন তারা তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন। আশা করব কাশ্মীর আবার ভালো একটা স্রোতে ফিরে আসবে, এটাই এক্সপেক্ট করছি এই মুহূর্তে। আর যেটা আপডেট ছিল যে জাভিয়ার মেন্ডেস, জাভিয়ার মেন্ডেস এই মুহূর্তে উরুগুয়ের ডিফেন্ডার, তিনি উরুগুয়ের ক্লাব কলম এই সরি কলম্বিয়ার ফার্স্ট ইয়ার তিনি খেলেছেন, উরুগুয়ের ফার্স্ট ইয়ার লিগে এই মুহূর্তে খেলছেন এবং ফোর পয়েন্ট এইট সিআর কিন্তু এনার মার্কেট ভ্যালু রয়েছে এই মুহূর্তে। এবং তিনি যে ক্লাবে যুক্ত আছেন তার সাথে তার একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ অবধি চুক্তি রয়েছে। একজন এমন একজন ফুটবলার যাকে মূলত বুলডোজার হিসাবেই চিহ্নিত করা হয় এবং আমরা দেখেছি উরুগুয়ে এই জাতীয় বা এই দেশীয় ফুটবল দলগুলো বা এই নেশনগুলো মূলত ফিজিক্যাল ফুটবলের ওপর জোর দেয়। সেরকমই একজন ফুটবলার জাভিয়ার মেন্ডেস এবং ইনি ব্রাজিলের সেকেন্ড ইয়ার লিগেও খেলেছেন। সেন্টার ব্যাক হলেও একজন ডিফেন্সিভ মেডিওর রোলেও কিন্তু তিনি পারফেক্ট সেট হন, যেটা ইস্টবেঙ্গলের লাস্ট টাইমে পার্দোর পারফরমেন্সে আমরা দেখেছিলাম যে centre back plus defensive medio এরকম প্লেয়ার হলে কিন্তু ডিফেন্সিভ রোলের জন্য একটা অপশান বাড়ে ইস্টবেঙ্গলের হাতে এবং সেই নিয়ে মূলত ইস্টবেঙ্গলের অন্দরে কথাবার্তা চালু হয়েছে। যদিও এই মুহূর্তে কথাবার্তা চালু হয়েছে এবং তার বিষয়ে যাচাই চলছে, তো এখনও রিউমারের পর্যায়ে রাখুন, এটা জাস্ট আপডেটটা শেয়ার করলাম। এরপরে আরও ডিটেলসে আমরা আলোচনায় আসব যদি এটা মোটামুটি চূড়ান্তর দিকে যায় বা নেগোসিয়েশান এগোয় সেই মুহূর্তে। সরি, এইভাবে আপডেটটা দিতে চাইনি, বাট এর থেকে বেশি অ্যাক্টিভ কিছুতেই হতে পারছি না, কারণ যে ভিডিওটা ভাইরাল হয়েছে, ফার্স্ট ভিডিওটা আমার যখন চোখে পড়ে, প্রচণ্ড হৃদয় বিদারক ভিডিও। ভারত সরকার এবং আর্মির কাছে আমি করজোড়ে আবেদন করছি, তারা হয়তো আমার থেকে আরও বেশি এই মুহূর্তে এই বিষয়গুলো নিয়ে বা আমাদের থেকে বেশি এই বিষয়গুলো নিয়ে ভাবছে কীভাবে কড়া ভাষায় জবাব দিতে পারে। আশা করব খুবই কড়া ভাষায় জবাবটা আমরা দেব এবং একেবারে এই সন্ত্রাসবাদকে সমূলে নিক্ষেপ করে ফেলতে পারবো। এরা সমাজের বুকে ক্যান্সার, এদেরকে না ফেলে দিতে পারলে, উপড়ে ফেলতে পারলে কিছুই শান্ত হবে না। আরও একবার যারা নিহত হয়েছেন তাদের শান্তি কামনা এবং যারা আহত রয়েছেন তাদের মানে তারা যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারেন, এই আতঙ্ক কাটিয়ে সমাজের মূল স্রোতে ফিরতে পারেন, সেটার জন্যই প্রে করি। এটাই জাস্ট।